Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমিও কিন্তু ভালোই আছি। তো ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটা হচ্ছে একটা পার্সেল মানে unboxing আর কি, ভিডিও আর কি বলতে পারো। তো আসলে অর্ক একটা মানে ঘড়ি অর্ডার করেছিল, তো সেই ঘড়িটাই আজকে এসেছে। তো ওটা নিয়ে ও খুব এক্সাইটেড। আসলে কি বলতো, সেটা ছোট হোক বড় হোক যার ক্ষেত্রেই হোক না কেন, আমরা যদি কোনো কিছু একটা অর্ডার করি, যতক্ষণ না হাতে পাবো ততক্ষণ কিন্তু একটা মনটা কেমন করতে থাকে, ছটফট ছটফট করতে থাকে। আমার তো অবশ্যই হয়, তোমাদেরও জানি না কেমন হয় আর কি। তো অর্ক কিন্তু বেশ এক্সাইটেড ছিল। তো অবশেষে ঘড়িটা এসেছে, আর ঘড়িটা কিন্তু খুব সুন্দর বক্সে করে এসেছে। এটা amazone থেকে অর্ডার করেছিলাম। আর amazone এর কিন্তু জিনিসপত্রগুলো সত্যি খুব সুন্দর। amazone রিভিউ দিচ্ছি এটা। amazone থেকে আমি এ পর্যন্ত যত কিছু কিনেছি সবগুলো জিনিসই খুব সুন্দর, আর ইজিলি রিটার্ন এক্সচেঞ্জ যাই বলো না কেন সব কিছুতেই কিন্তু সত্যি একটা খুব সুবিধা আছে, মানে কোনো টেনশনের কোনো ব্যাপারই নেই। আমি সত্যি কথা। আর অর্ক দেখো এটা কি ফোটাচ্ছে, আসলে ঘড়িটা একটা বক্সের মধ্যে এসেছে, আর বক্সের মধ্যে কতগুলো যে পুটপুট করে শব্দ হয় এরকম কতগুলো একটা প্লাস্টিক জাতীয় জিনিস দিয়ে প্যাক করা ছিল। আর ওটা অর্ক ফোটাতে খুব ভালোবাসে, ওটাই ও হাত দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর কিছুক্ষণ পা দিয়ে ফোটালো, বললো মা আমার এটা ফোটাতে কিন্তু খুব ভালো লাগে। তো ফোটানো টোটানো শেষ করে এবার অর্ক বের করলো ঘড়িটা। ঘড়িটা কিন্তু আমিও দেখলাম আসলে সত্যি খুব ভালো এসেছে ঘড়িটা। তো এটার দাম ছিল মনে হচ্ছে 205 টাকার মতো আর কি। তো দাম হিসাবে কিন্তু ঘড়িটা কিন্তু অসাধারণ এসেছে। তো বাজার থেকে কিনলে কিন্তু এটা মনে হচ্ছে আমার আরেকটু দাম বেশিই পড়তো। আর এটা প্যাক যে দিয়েছে ওটা সুন্দর একটা প্লাস্টিক বক্স করে বক্সের মধ্যে করে দিয়েছে, মানে তাতে রাখাও সুবিধা। তো সব দিক দিয়ে বলতে গেলে ঘড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর এসেছে। তো তোমরাও একটু দেখো, ঘড়িটা কিন্তু অসাধারণ। তোমরাও তোমাদের বাচ্চার জন্য এরকম একটা ঘড়ি কিন্তু অবশ্যই অর্ডার করতে পারো। তো এই দেখো বক্সটা দেখাচ্ছি, দেখো বক্সটা কি সুন্দর আর শক্ত পোক্ত বক্সটা। তো এটাতে করে অর্ক ঘড়িটা রাখতে পারবে। তো অর্ক কিন্তু বেশ খুশি। তো অর্ক যাই হোক ঘড়িটা তো বের করলো, এবার বের করে দেখে ও টাইম তো সেট করতে পারে না। এখন চিন্তার বিষয় হচ্ছে ওটা সেট কীভাবে করব। তো সেই জন্য অর্ক আবার কী করলো, বললো সুন্দর করে বক্সে রেখে দিই। তো আমি আবার বললাম যে তুমি বাবাকে দাও, বাবা বক্স থেকে বের তোমাকে টাইম টেবিল ঠিক করে দেবে। তো তারপর অর্ক আমার কথা মতো ওর বাবাকে ঘড়িটা দিল ঠিক করার জন্য। কিন্তু দিলে কি হবে, বাচ্চাদের তো বুঝতেই পারো, ওর বাবা যতই দেখাচ্ছে না দেখাক না কেন ও ভাবছে মানে ওই নিজেই ঠিক করতে পারবে। তো ওটা নিয়ে আমরা তিনজনে বসে তো ঘড়িটাকে টাইমটা ঠিক না করে দেওয়া পর্যন্ত ও তো মানে ঠিক মানে সম্পূর্ণ সন্তুষ্ট হতে পারছে না। তো সেই জন্য ও কিন্তু কী করছে বলো তো, ও কিন্তু নিজেই বলছিলো যে মা এই ঘড়িটা কিন্তু আমি unboxing video করবো, তুমি কিন্তু আমাকে করে দেবে। তো ওটা নিয়ে আমাদের তিনজনের মধ্যে অনেক রকমের হাসাহাসি মজা হুল্লোড় হচ্ছিলো। তো তারপরে অর্ক কিন্তু দেখো ওর বাবাকে দিচ্ছেই না, ও বলছে যে আমি নিজে ঠিক করতে পারবো। তো অবশেষে অর্ক কিন্তু এটা ঠিক করতে পেরেছে। আর মানে ঠিক করতে পারেনি, এটা যে লাইট জ্বলছে মানে 2-3 কালারের একটা করে লাইট জ্বলে, তো ওটাই তোমাদেরকে দেখাচ্ছে। আর বলছে যে মা আমি এই সেম এইরকম ঘড়িটাই কিনতে চেয়েছিলাম। তো যাই হোক, ছোট্ট একটা জিনিসের মধ্যে দিয়ে অর্কর একটা ইচ্ছে পূরণ হলো। তো ওকে হ্যাপি দেখে আমিও হ্যাপি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।